পার্বতীকে বোকা বানিয়ে কমলিনীকে বিয়ে করলো নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী ঘর থেকে হঠাৎ করে কোথায় চলে গিয়েছে সকালবেলা কেউ জানতে পারে না। আর আপনারা সবাই কমেন্ট করেছেন যে কমলিনী আর যেন নতুনের বিয়েটা হয়, তাই আজকের পর্বে আপনারা সেটাই দেখতে পারবেন। এইদিকে কমলিনী বাড়িতে নেই, অন্যদিকে সকাল সকাল পার্বতী উঠে সবার জন্য চা বানিয়ে নিয়ে আসে আর বলতে লাগলো, বাড়ির দায়িত্বটা যেহেতু আমারই, আমাকে নিতে হবে। আমি যেহেতু এ বাড়িতে নতুন বিয়ে করে এসেছি। তখনই বড় ঠাম্মি এমনকি কমলিনী শাশুড়ি দুজন জব্দ করে দেয় এ পার্বতীকে আর বলতে লাগলো, শুনো বাপু, কালকে বিয়ে হয়ে এসেছো, আজকে আমার বাড়ি আমার বাড়ি বলে তোমাকে সমস্ত অধিকারটা নিতে হবে না। পার্বতী তখন বলতে লাগলো, আপনারা কি বলছেন? সকালবেলা ঘুম থেকে উঠে দেখেছি সমস্ত কিছু পড়ে আছে। এদিকে কমলিনী দিয়েও তো ও এখনো পর্যন্ত ঘুম থেকে উঠেইনি। তখন মিঠি সেখানে চলে আসে, অন্যদিকে নতুন ও সেখানে চলে আসে। আর নতুন এসে বলতে লাগলো, ও আচ্ছা, আমাকে না একটা কাজে বের হতে হবে। তখনই পার্বতী বলে উঠে, শুনো, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি, তুমি চাটা খেয়ে অন্ততপক্ষ যাও, কারণ তোমার সব কিছু তো আমাকে দেখতে হবে, তোমার শরীরের দিকটাও তো আমাকে দেখতে হবে। তুমি যদি এভাবে ঠিকভাবে খাওয়া দাওয়া না করো তাহলে তোমার শরীরটা তো অসুস্থ হয়ে যাবে, তোমার দিকে তো খেয়াল রাখার আর কেউ থাকবে না। তখনই কমলিনী শাশুড়ি হঠাৎ করে বলে উঠে, শোনো পার্বতী, তুমি এভাবে কথা বলতে পারো না, তুমি তো সবে এসেছো, 2 দিন হয়েছে, এর আগে তোমার স্বামীকে কে দেখেছে? আমরাই তো বাবু দেখে রেখেছি। পার্বতী তখন বলতে লাগলো, হ্যাঁ আপনি এই কথাটা ঠিক বলেছেন, কিন্তু এখন থেকে তো আমার স্বামীকে আমাকে দেখে রাখতে হবে। মিঠি তখন বলতে লাগলো, নতুন কাকু, ও মাকে দেখেছো কোথাও? তখন নতুন হঠাৎ করে বলে উঠে, কি বলছিস মিঠি, তোর মা কোথায় গিয়েছে? তোর মা কি কিছু বলে যায়নি? তখন মিঠি বলতে লাগলো, না নতুন কাকু, আমি পুরো বাড়ি দেখেছি, বড় ঠাম্মি ছোট ঠাম্মি তোমরা কি দেখেছো মা কোথায় গিয়েছে? তখন ওরা বলতে লাগলো, না না, আমাদেরকে তো বলে যায়নি। তখন মিঠি বলতে লাগলো, পিসিমণিও তো ঘরে নেই, ওরা দুজনে ঘরে নেই। পার্বতী তখন বলতে লাগলো, শোনো মিঠি, এইভাবে সবার সামনে কথা বলতে আসো কেন সেটাই তো বুঝতে পারছি না। নিশ্চয়ই তোমার মা হয়তো কোথাও গেছে, চলে আসবে। তুমি তো যেভাবে কথাটা বলছো, এবার তো তোমার মায়ের জন্য তোমার নতুন কাকু চিন্তিত হয়ে পড়বেন। মানুষটা এমনিতে দেখতে পাচ্ছ ও সবসময় ব্যস্ত থাকে, তারপর এবার তোমার মাকে নিয়ে অনেকটা চিন্তিত হয়ে পড়লে তখন শরীরটা তো খারাপ হয়ে যাবে, তখন কি হবে? এই কথাটা বলতে তখন নতুন রেগে গিয়ে বলতে লাগলো, don't cross your limit, তুমি এইভাবে কথা বলতে পারো না, আর এই অধিকারটা আমি তোমাকে দিইনি। পার্বতী তখন হেসে বলতে লাগলো, শোনো, তুমি আমাকে এভাবে শাসিয়ে কথা বলছো কেন? আমি তো ঠিক কথা বলছি, তোমার দেখাশোনা তো আমাকে করতে হবে, তাহলে তুমি এভাবে বলছো কেন? তখনই মিঠি বলতে লাগলো, শোনো পার্বতী আন্টি, যেটা জানো না সেটা নিয়ে কথা বলো না। মাকে আমি না খুঁজে কি এখানে বলতে এসেছি? সব জায়গায় খুঁজেছি, এমনকি আমি মাকে ফোনও করেছি, মায়ের মোবাইলে সুইচ অফ, পিসিমণির মোবাইলে সুইচ অফ। তখনই নতুন চিন্তিত হয়ে পড়ে আর বলতে লাগলো, তোর মা হঠাৎ করে কোথায় চলে গেলো, কোথায় গেল তোর পিসিমণি, সেটাই তো বুঝতে পারছি না। না না, আমাকে এক্ষুনি বেরোতে হবে। এইদিকে হঠাৎ করে বর্ষা বুবলাই বলে উঠে, বর্ষা, আমাকে তো অফিস যেতে হবে। তখনই বর্ষা বলতে লাগলো, এখানে বসে বসে কথা না শুনে যাও না, তাড়াতাড়ি অফিসে যাও। নতুন তখন বলতে লাগলো, দাঁড়া বুবলাই, তোকে একটা কথা বলে রাখি, বাড়ির ব্যাপারে কি ভেবেছিস? বুবলাই তখন বলতে লাগলো, হ্যাঁ বাড়ির ব্যাপারে ভেবে নিয়েছি, চারিদিকে আমি খোঁজাখুঁজি করছি, একটা বাড়ি পেয়ে গেলে আমি মাকে নিয়ে এখান থেকে চলে যাব। তখন এই কথা বলতে নতুন বলতে লাগলো, শুন তোর কথা বলছি আমি, তোর মায়ের কথা বলছি না, তোর মা এ বাড়ি থেকে কোথাও যাবে না, আমি সেটা আগেও বলে দিয়েছি, এখনও বলছি। পার্বতী তখন বলতে লাগলো, শুনো তুমি ওদের মা ছেলে মাঝখানে কথা কেন বলতে যাচ্ছ? ওরা মা ছেলের ব্যাপার, ওরা একসাথে থাকবে কি আলাদা থাকবে সেটা নিয়ে তো তোমাকে ভাবতে হবে না। অবশ্য ওরা যদি সারা জীবন এখানে থেকেও যায় তাতেও আমার কোনো অসুবিধা নেই। তখন নতুন বলতে লাগলো, মিঠি শুন, আমি না বাইরে বেরোচ্ছি, তোর মাকে খুঁজতে হবে। পার্বতী তখন বলতে লাগলো, শুনো অযথা সময় নষ্ট করো না, ওরা নিচ থেকে যেহেতু ফোনটা সুইচ অফ করে রেখেছে তাহলে তুমি ওদেরকে কোথায় খুঁজবে? তোমার সময়টা নষ্ট হবে, তোমার তো আবার ইউনিভার্সিটি যেতে হবে। তখন নতুন আবার রেগে গিয়ে চিৎকার করে বলতে লাগলো, তোমাকে না আমি বলেছি আমার বিষয়ে তোমাকে না ভাবতে? পার্বতী তখন বলতে লাগলো, তোমাকে বিষয়ে যদি আমি না ভাবি আমি কাকে নিয়ে ভাববো বলো, কাকে নিয়ে ভাববো? তখনই নতুন বলতে লাগলো, শুন তোর মা কোথায় গিয়েছে একবার তো আমাদেরকে খুঁজে দেখতে হবে। এইদিকে পার্বতী তখন বলতে লাগলো, শুনো তুমি আমাকে বিয়ে করেছো, তাই তোমার দেখাশোনার সমস্ত ভার কিন্তু আমার উপরে, তুমি এইভাবে কথা বলতে পারো না। তখনই নতুন বলতে লাগলো, শুনো পার্বতী, তুমি না বানিয়ে বানিয়ে অনেক মিথ্যে কথা বলেছো, একদিন তোমার এই মিথ্যের কাছে তুমি এতটা হেরে যাবে যে তুমি আয়না নিজের মুখটা নিজে দেখতে পারবে না, বুঝতে পেরেছো আমি কি বলছি? তখনই বর্ষা বলতে লাগলো, ও মা নতুন কাকু তুমি এটা কি বলছো? তুমি কি মামনি এমনকি পার্বতী আন্টি দুজনকে নিয়ে একসাথে বাড়িতে থাকতে চাইছো? তখন নতুন বলতে লাগলো, don't cross your limit, একদম বাড়াবাড়ি করবে না, আমি তোমার মুখ থেকে একটা কথাও শুনতে চাই না। তখন তারপরে নতুন যখন বাড়ি থেকে বেরোতে যাবে তখনই সেই মুহূর্তে কমলিনী আর কুর্চি চলে আসে। ওদেরকে দেখে নতুন তখন বলতে লাগলো, এই কমলিনী কোথায় গিয়েছিল, কুচি কোথায় গিয়েছিল? কমলিনী তখন বলতে লাগলো, আমি যে আগে ডাক্তার দেখিয়েছিলাম সেই রিপোর্টগুলি আনতে গিয়েছিলাম। তখন বলতে লাগলো, কি হয়েছে, কি ডাক্তার কি বলেছে? কমলিনী তখন বলতে লাগলো, আমার বিষয়ে না তোমাকে না ভাবলেও চলবে। এই বলে কমলিনী রেগে তার ঘরে চলে যায়। কুর্চিকে জিজ্ঞেস করলো, কুর্চি তখন বলে উঠে, আমি বৌদিভাইকে কথা দিয়েছি, বৌদিভাই এর মুখ থেকে সবকিছু জেনে নিও, আমি বলতে পারবো না। অন্যদিকে দেখা যায় বর্ষা তখন বলতে লাগলো, পার্বতী আন্টি তোমাকে তো রেডি হতে হবে, আজকে তো তোমাদের রেজিস্ট্রি ম্যারেজ, আর সেটা তো করতেই হবে। তখনই পার্বতী বলতে লাগলো, হ্যাঁ। তখন বর্ষা বলতে লাগলো, তোমার বাপের বাড়ি থেকেও তো কেউ আসেনি, তাহলে তোমার হয়ে সইটা করবেটা কি? তখন পার্বতী বলতে লাগলো, তুমি করে দিও, আমি তোমাকে ভরসা করি। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে আমি একটু যাচ্ছি, লয়ারকে তো নিয়ে আসতে হবে রেজিস্ট্রি ম্যারেজটা করতে। তখন এই বলে নতুন বাইরে থেকে বেরিয়ে যায়। এদিকে মিঠি কিছু বুঝতে পারে না। অন্যদিকে কমলিনী ঘরে গিয়ে মন খারাপ করে বসে থাকে। কুর্চি তখন বলতে লাগলো, ও বৌদি ভাই, নতুন দাকে তো বলা তোমার উচিত ছিল যে তোমার সমস্ত রিপোর্টগুলি খারাপ এসেছে। কুর্চি এই কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, না না দিদিভাই, এসব কথা বলার কোনো দরকার নেই, এসব কথা তুমি বলো না, তাহলে নতুন ঠাকুর আরও চিন্তিত হয়ে পড়বে। এদিকে বাড়িতে উকিল নিয়ে চলে এসেছে নতুন। নতুন আসার সাথে সাথে তখন সেখানে পার্বতী চলে আসে আর বলতে লাগলো, তুমি এসে গেছো? তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ এসে গেছি। তখনই কমলিনীকে চিৎকার করে ডাকতে থাকে নতুন আর বলতে লাগলো, কমলিনী তুমি এখানে আসো, এদিকে আসো। তখন কমলিনী আসলে বলতে লাগলো, এই পেপারে তুমি সই করো। তখন মেয়ে ওই পেপারে সই করে বলতে লাগলো, ঠিক আছে নতুন ঠাকুরপো, আমি খুব খুশি হয়েছি, তোমরা দুজন যদি এভাবে রেজিস্ট্রি ম্যারেজটা করে দুজন সুখে থাকতে পারো, আমি এটাই ঠাকুরের কাছে কামনা করে দুজন খুব সুখে শান্তিতে থাকো। তখন খুব খুশি হয়ে যায় পার্বতী। আর তখনই পার্বতীকে বলতে লাগলো, পার্বতী এবার তুমি সইটা করো। তখন পার্বতী এসেও সইটা করে দিয়ে, এদিকে পার্বতীর হয়ে এই সাক্ষী থেকে সইটা করে বর্ষা বর্ষা সইটা করলে তখন নতুন বলতে লাগলো, পার্বতী এবার তুমি কি খুশি হয়েছো? পার্বতী তখন বলতে লাগলো, কমলিনী দি তোমার উপর না আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। আজকে নতুনদার সাক্ষী হয়ে তুমি সই করেছো আর আমার সাক্ষী হয়ে সই করেছে বর্ষা। তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ পার্বতী তুমি তো খুশি হবে, তুমি তো এখনো পুরো ঘটনাটা জানোনি। এবার হ্যাঁ উকিলবাবু আপনি বলুন তো কিসে সই করেছে পার্বতী? উকিল বাবু তখন বলে উঠে, পার্বতী ম্যাডাম আপনি তো ডিভোর্স পেপারে সই করে দিয়েছেন। পার্বতী তখন বলতে লাগলো, কি বলছো তুমি, মিথ্যে কথা বলছো, তুমি আমাকে ঠকিয়েছো। তখনই নতুন বলতে লাগলো, কেন, তুমিও তো মিথ্যে কথা বলেছো, নিজের মাথায় নিজের সিঁদুর পরে আমার উপর দোষটা চাপিয়ে দিয়েছো। তখন তুমি আমার সাথে অনেক বড় প্রতারণা করেছো, তাই তোমাকে দিয়ে আমি ডিভোর্স পেপারে সই করিয়ে কমলিনীকে দিয়ে আমি রেজিস্ট্রি পেপারে সই করিয়েছি। এই কথাটা বলতে কমলিনী তখন বলতে লাগলো, নতুন ঠাকুরপো তুমি এটা কি বলছেন? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ কমলিনী, এইভাবে আমাকে প্রতারণা করে আমাকে বিয়ে করে তারপর আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, আমি কি সেটা ভুলতে পারি? তাই তো আমিও নতুন ফাঁদ পেতে ওকে এমনভাবে ফাঁসিয়ে দিয়েছি। তখন বর্ষা বলে উঠে, নতুন কাকু তুমি এই কাজটা করতে পারো না, তুমি এইভাবে পার্বতী আন্টিকে ঠকাতে পারবে না। তখন বলতে লাগলো, এক খবরদার তুমি আর একটা কথা বলবে না বর্ষা, আমি তোমাকে বলছি না, তোমার কোনো কথা আমি শুনতে চাই না। পার্বতী আমাকে ঠকিয়েছে, তাই আমি পার্বতীকে ঠকিয়েছি। পার্বতী যেমন মিথ্যে জাল বলে এখানে এসে পড়েছে। তখন পার্বতী হাউমা করে কান্না করতে থাকে আর বলতে লাগলো, নতুন দা, নতুন দা প্লিজ তুমি এই কাজটা করতে পারো না। তখন উকিলবাবু বলতে লাগলো, যেটা হওয়ার হয়ে গেছে, আর আপনি যাই বলুন না কেন কিচ্ছুটি হবে না। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।